মায়ের কাছে
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের এই ভিডিওতে আমরা সকালবেলায় গ্রামের পরিবেশ কেমন হয় এবং সকালে গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর হয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
গুড মর্নিং সবাইকে।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
কি সুন্দর সকাল, আর এই সকালে সূর্য উঠে গেছে আর আমরা হাঁটতে হাঁটতে morning walk করতে বেরোলাম। দেখো কি সূর্যটা দেখাচ্ছে।
যখনই যখনই ঘুম ভাঙে তখনই বেরিয়ে পড়ে।
পুকুরের জলটা সবুজ হয়ে গেছে কেন?
দেখো, এই কদিন আগে লাল ছিল, এখন আবার সবুজ হয়ে গেছে।
এদিকে একটা পুকুর আছে, এদিকে একটা ড্যাম,
ড্যাম আছে, এদিকে সামনে মন্দির আছে একটা,
এটা মন্দিরটা
শ্মশান কালী মন্দির।
শ্মশান কালী মন্দির। এখানে একদিন আসবো, হ্যাঁ
হুম
একদিন এখানটা দেখাতে হবে।
হুম
এটা শ্মশান ঘাট, খুব সুন্দর পরিবেশ, fresh oxygen না?
হুম।
বাহ,
ওদিকে গেলে মনটা ভরে যায়,
দেখা পাখি উড়ে যাচ্ছে, দেখো কি সুন্দর।
কি সুন্দর লাগে।
আরেকটা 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 উড়ে চলে গেল। বেশ,
হুম, দারুণ।
পাখিগুলো দেখো, পাখিগুলো দেখো, পাখিগুলো, পাখি
পাখি দুটো ঝগড়া ঝগড়া করছে।
দেখা যাচ্ছে কিনা কে জানে। দুটো পাখি ঝগড়া করছে, হ্যাঁ এই চলে গেল।
হুম, আছে।
কত দূর যাবে? প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, মানে এখানটায় ছেড়ে যেতে মন যাবে না। এই ডিসেম্বর মাস আসছে, এবার এখানে পিকনিক করতে হবে। এরকম জায়গাতে পিকনিক খুব ভালো জমবে। হ্যাঁ, প্রচুর মানুষ করে এখানে। এদিকে পিছনের দিকে রাস্তাটা খুব সুন্দর লাগছে।
মধ্যে ঢুকেই সবাই করতে
হ্যাঁ, ধান, অনেক ধান ক্ষেত আছে আমাদেরও এই ধারে ক্ষেত আছে জানো।
জলদি খেতে পারে।
তাড়াতাড়ি ফিরতে হবে না।
হুম।
কি সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছে দেখো।
হ্যাঁ, আস্তে আস্তে। হুম।
আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এলাম, নির্জন, কেউ কোথাও নেই, শুধু আমরা দুজনেই আছি।
হুম।
এই জায়গাটা খুব সুন্দর না? দেখো খুব সুন্দর দেখাচ্ছে, পরিবেশটা একদম অন্যরকম, একদম প্রাকৃতিক পরিবেশ। চারিধারে গাছপালা আর মাঝ দিয়ে রাস্তা, খুব সুন্দর, এদিক থেকে এদিক পর্যন্ত খুব সুন্দর। ভালো লাগছে না? দারুণ। চলো যদি উঠে থাকা। আর সূর্য দেখো, এখান থেকে সূর্যদেবকে দেখা যাচ্ছে। ওহ দারুণ, মানে গ্রামে এত সুন্দর পরিবেশ দেখা যায়, প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর দেখা যায়।
বাড়িতে। হুম।
আর এই সামনে গিয়ে একটা মাঠ আছে।
এইদিকে যাওয়া যায় কোথাও?
হ্যাঁ, এদিকে ওই পাশের গ্রামটা যাওয়া যায়। আর এখানে সামনে একটা মাঠ আছে।
এখানে খেলাও হয় বলো।
এদিকে এলে না মনে হয় যে এখানেই কোনো একটা জায়গায় চুপচাপ বসে থাকি, বসে বসে প্রকৃতিটা অনুভব করি।
হুম।
সময়, হ্যাঁ, কাজ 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 করে
সবসময় কাজ কাজ বিরক্ত লাগে।
সময়ই পাওয়া যায় না। আর এটা একটা পুকুর। আর এই সামনে না ধান ক্ষেত আছে, ধান ক্ষেত।
ওইদিকে কি সুন্দর
হ্যাঁ, ওইদিকে একটা ছোট্ট মন্দির বানানো হচ্ছে। ধান কাটা হয়ে গেছে, এগুলো সব আমাদের পরিবারেরই ক্ষেত, আমাদেরই ক্ষেত।
বাবা,
খুব সুন্দর ধান কেটে রাখা আছে।
জমি আমাদের। সব এই জমিগুলো আমাদের না?
আর এই ক্ষেতটা, হ্যাঁ এই ক্ষেতটাও, এই ক্ষেতটা দেখো কত বড় ক্ষেত।
এইদিকে। হুম, অনেক বড়।
প্রচুর ধান হয়েছে এবছর, মানে 2025 সালে মানে সেরা।
এবছর সত্যি বেশি ধান হয়েছে সবাই, সব জমিতে চাষ হয়েছে।
হ্যাঁ, সব জমিতে আর কি চাষ হয়েছে, সব জমিতে ধান হয়েছে, খুব সুন্দর। আর এগুলো কাটা হবে এবার।
কাটা আরম্ভ হয়নি।
হ্যাঁ, কাটা তো আরম্ভ হয়ে গেছে। কি সুন্দর লাগছে বলো।
হুম হুম।
হ্যাঁ, ধানের ক্ষেত, ওই যে দূর দূর পর্যন্ত ক্ষেত আছে, পুরোটাই ধান ক্ষেত।
পুরো জমিগুলোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, পুরো ধান ক্ষেত। এবারে না, এবছর এবার ওই খেজুর রস হবে, ওইখানে যাব, খেজুর রস খেতে যেতে হবে।
হুম। ওই দিকটাতে যাবো,
সেদিন বলেছিল, আমি যাওয়া হয়নি, যেতে হবে।
ওই দিকটাতে যাবো, ওই তখন তখন।
হ্যাঁ, ওই ধারে যে গ্রামগুলো আছে ওই গ্রামগুলো।
হ্যাঁ, ওই ওই গ্রামগুলো কবে যাবে বলো তো? ইয়ের টাইম খেজুরের এই যেটা ওইটা খেতে
যাব একদিন ফাঁকা করে সকালে ওইদিকে যাবো। হ্যাঁ, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখো।
খুব সকাল সকাল যেতে হবে।
ওই ক্ষেতটা কাটা হয়েছে, এই ক্ষেতটা কাটা হয়নি। খুব সুন্দর। ওহ
কোথায় চলে গেল?
দারুণ। এই শীতকালের আগে এই সময়টা না এত সুন্দর লাগে, মানে ক্ষেতগুলো সব মানে সোনালি সোনালি হয়ে যায়।
এদিকে শিশির পড়ে আছে,
আর শিশিরে ভিজে গেল না ক্ষেতটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি কেটে নিতে হবে।
শিশির সারা রাত শিশির পড়ে।
ওখানে বকটা দেখতে পাচ্ছ? বকটা দেখো, একটা বক পাখি, বক পাখি এখানে বসে আছে।
কি সুন্দর লাগছে দেখো। সবুজ একদম হয়ে আছে ধানটা, এত
হ্যাঁ, সবুজ দারুণ লাগছে। এই উড়ে গেল।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সকালের ভিডিও।
চলো।
ভিডিওটি কেমন লাগলো সকলে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি
ধানও একদম জাম হয়ে যেতে হবে, শিশিরগুলো একদম পুরো।
হ্যাঁ, শিশিরে ভরে গেছে,
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হুম
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
শিশির শিশিরময়, পুরো ধান খেতে শিশিরে ভরে গেছে।
দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.
হুম, এটা খুব ভালো এই শিশিরটা।
লে, কি করতে চাইছিস? চ।
হুম, মায়ের কাছে দিয়ে আসি।